আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবু তহা আদনান হুজুর এবং সাবিকুন নাহার তার স্ত্রীর মধ্যে তালাক সম্পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, অবশেষে দুজনের বিচ্ছেদ হয়েছে। এখন অনেকেই বলবেন যে ভাই আলহামদুলিল্লাহ বললেন, ভাই আলহামদুলিল্লাহ বলবো না কি পড়বো বলেন? গত কয়েকদিন ধরে দেখলাম যে আবু তহা মোহাম্মদ আদনান তিনি একজন ইসলামিক বক্তা হওয়ার কারণে তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেভাবে নাড়াচাড়া করা হলো, আলেম ওলামাদের মান সম্মান নষ্ট করা হলো, সেই জায়গা থেকে আবু তহা মোহাম্মদ আদনান এবং তার যে স্ত্রী ছিল সাবেক সাবিকুন নাহার, তাদের মধ্যে অনেক বাক বিতণ্ড, বিভিন্ন রকমের স্ট্যাটাস। লাস্টে তো সেই সাবিকুন নাহার সে ফেস the পিপুলে এসে আবু তহা মোহাম্মদ আদনানের বিষয়ে এ টু জেড তুলে ধরেছেন। তার বক্তব্য আমি সম্পূর্ণ শুনেছি। ফেস the পিপুলের লাইভটা সম্পূর্ণ শোনার পরে আমার কাছে মনে হয়েছে তার কথা যদি আমি বিশ্বাস করি তাহলে আবু তহা মোহাম্মদ আদনান হুজুর মানুষের কাতারেই পড়ে না। যদি তার কথা বিশ্বাস করি, যদি সত্য ধরে নিই, তাহলে আবু তহা মোহাম্মদ আদনান সে মানুষের কাতারেই পড়ে না। তার মানে কতটা ভয়ঙ্কর তথ্য তুলে ধরছে তার স্ত্রী সাবিকুন নাহার। চিন্তা করেন একবার যে আবু তহা মোহাম্মদ আদনানকে মনে হয় না মানুষ সে। তো যাই হোক প্রিয় দর্শক, অবশেষে কিন্তু আদনান হুজুর সিদ্ধান্ত নিয়েছে, দুইজনেই সিদ্ধান্তে তালাক সম্পূর্ণ হয়ে গেছে। এখন আর কোনো তোলপাড় নাই। এর জন্যই আলহামদুলিল্লাহ পড়ছি, ঠিক আছে। এখন দেখেন, এই যে আলেম সমাজে যারা আছেন, আপনাদেরকে সবসময় হিসাব নিকাশ করে চলাফেরা করতে হবে, হিসাব নিকাশ করে বিয়ে শাদী করতে হবে, ঠিক আছে। এখানে আপনাদেরকে নিয়ে যদি কোনো বদনাম ছড়ায়, আপনাদের ঘরের লোক যদি আপনাদের বিরুদ্ধে কথা বলে, তাহলে এই যে এক আলেমের জন্য পুরো আলেম সমাজ কিন্তু তাদের মাথা কিন্তু নিচু হয়ে যায়। এই উম্মাতের ক্ষতি হয়, মুসলমানদের ক্ষতি হয়। তখন নাস্তিক মোরতাদ ইসলাম বিদ্বেষীরা কথা বলার সুযোগ পায়। এই সুযোগটা কেন আপনারা দিচ্ছেন? কেন আপনারা বুঝতে পারতেছেন না যে একটার পরে দুইটা বিবাহ করলে পারে সেই ঘরে কোনোদিন শান্তি থাকবে না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, চারটা বিয়ে করার অনুমতি আল্লাহ দিয়েছেন কোরআনের মধ্যে। কি কারণে দিয়েছেন? যদি আপনার সেই শক্তি সামর্থ্য সব কিছু অ্যাবিলিটি আপনার থাকে সবার হক আদায় করার মতন, এবং প্রথম স্ত্রী যদি আপনাকে অনুমতি দেয় তাহলে আপনি পারবেন। সেখানে আমার কাছে কি, সেখানে আমার তো মনে হয় না যে কোনো স্ত্রী তার স্বামীর ভাগ অন্য কাউকে দেবে, কোনো স্ত্রী তার হাজব্যান্ডকে অনুমতি দেবে অন্য একটা বিয়ে করার। এই বর্তমান সমাজে, শুধু বর্তমান না, কোনো সমাজেই এটা পসিবল না কোনো নারীর পক্ষে, যদি সে আসলে ইমানদার হয়ে থাকে, ঠিক আছে, এটা পসিবল না। আর দুই তিনটা বিয়ে করলে পারে কোনো হাজব্যান্ড তার যত টাকা পয়সা যাই থাকুক না কেন, কাউকে সে সমানভাবে হক আদায় করতে পারবে না। এটা হচ্ছে বাস্তবতা। এবং অশান্তি তো আছেই, ঠিক আছে। অতএব যারা দুই তিনটা বিয়ে করার ফতোয়া দিচ্ছেন আর বিয়ে করতেছেন আর ছাড়তেছেন, আপনারা সম্পূর্ণ ধোঁকাবাজ। এবং আপনারা জাস্ট শুধুমাত্র আপনাদের চাহিদা পূরণ করার জন্য আপনারা এই কাজগুলো করতেছেন। কাশেমি নামের একজন হুজুর রিসেন্টলি বলেছে যে দশটা বিয়ে করলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে, মানে ধরো টাকা পয়সা আছে, ধরো আর ছাড়ো, দুই দিন ব্যবহার করতেছেন, ভালো লাগতেছে না, আবার ছাড়ে দিচ্ছেন, কোনো কারণ নাই, এরকমের দশটা বিয়ে করলে পরে কোনো সমস্যা নাই, তাই না? এটা সম্পূর্ণ নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এই ধরনের বয়ান তারা দেয়। এদের বিষয়ে আমাদের অবশ্যই আলেম সমাজকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, এসব আলেমদের ব্যাপারে সচেতন হতে হবে, তাদের বক্তব্যের ব্যাপারে সচেতন হতে হবে, ঠিক আছে? আবু তাহা আদনানের মাধ্যমে কিন্তু আলেম সমাজের অনেকটা ইমেজ নষ্ট হয়েছে। এই জন্য আবু তাহা মোহাম্মদ আদনান সাহেবকে বলতে চাই, যদি আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে এগুলো যদি সঠিক হয়ে থাকে তাহলে এখনই শুধরে যান। কারণ আপনার যে বক্তব্য, আপনার এই বক্তব্য শোনার পরে মনে হয় না আপনার স্ত্রী যে বক্তব্যগুলো দিয়েছে এগুলো সঠিক। এতটা মানুষ আপনাকে ভালোবাসে, আপনার বক্তব্যের প্রতি মানুষের এতটা আস্থা রয়েছে, ভালোবাসা রয়েছে আপনার প্রতি। আপনার বক্তব্য শোনার পরে মনে হয় না যে আপনার স্ত্রী যে ব্যাখ্যাগুলো দিয়েছে, যে বক্তব্যগুলো দিয়েছে আপনার বিরুদ্ধে, সেগুলো সঠিক মনে হয় না মানুষের কাছে। মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছিল, কার কথা বিশ্বাস করবে। যাই হোক, অবশেষে যেহেতু তালাক সম্পূর্ণ হয়েছে, এখন মিডিয়া আশা করি যে চুপ থাকবে, এই বিষয়টা এখানে স্টপ থাকবে। যার মধ্যে ভুল ভ্রান্তি আছে তওবা করে আল্লাহর পথে ফিরে আসুন।